Seventeen ten. Eighteen eighteen eleven.
টনটনা উত্তেজনা, দারুণ।
Nineteen eleven. W seven nineteen, sweet badminton eleven. Sweet badminton twelve, W seven nineteen.
ব্যাটমিন্টন tournament চলছে,
Twenty twelve.
দর্শক আছে উপস্থিত অনেক।
Set point. Thirteen twenty. Fourteen twenty.
দারুণ আয়োজন, টনটনা উত্তেজনা চলছে।
Fifteen twenty.
চাপ Fifteen এবং টোয়েন্টি।
এরই মাধ্যমে ডাব্লিউ সেভেন প্রথম সেটে জয়ী হলো।
এই জসিম, জসিম বাইরে আর এখানে খেলা না, বাইরে এলাকা কি? তা তোমরা কি ঠিক থাকতে হবে পাগল। কি চলছে গো? চলছে ব্যাডমিন্টন, দারুণ আয়োজন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। প্রথম সেটের খেলা শেষ, দ্বিতীয় সেটের খেলা চলছে। ডাব্লিউ সেভেন এবং সুইট ব্যাডমিন্টন। হ্যাঁ, দারুণ আয়োজন, আবার শুরু হবে, প্রস্তুতি আবার চলছে, আবার শুরু, স্টার্ট। দর্শক আছে অনেক, মাঠের চারপাশে প্রাণবন্তকর খেলা চলছে। এই যে ডাবল সেভেন সুইট এবং ডাবল সেভেন, প্রচুর উত্তেজনামূলক এবং খুব দারুণ খেলছে, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। রং বল শেষ পর্যন্ত রং বল হলো।
সুইট ব্যাডমিন্টন প্রথম সেটের দ্বিতীয় সেটের প্রথম পয়েন্টটি আদায় করে নিল।
দেখা যাক কে জিতে আজকে। টানটানা উত্তেজনা প্রচুর, মানে আবার আউট। প্রচুর দর্শক এবং প্রচুর হাড্ডাহাড্ডি খেলা চলছে এখানে।
W seven one sweet badminton one,
হুম, কেউ কাউকে ছাড় দিতেছে। এই যে মিস করে ফেলেছে।
W seven two sweet badminton one,
W seven two এবং sweet badminton one, W seven two sweet badminton one. দেখা যাক কি হয়। বিভিন্ন রকমের খেলা হচ্ছে, চাপ হচ্ছে, আবার হাই হচ্ছে, fly করে দিচ্ছে, আবার চাপও হচ্ছে।
sweet badminton two W seven two, W seven three sweet badminton two.
কে কোথায় থেকে আছেন আমাদের জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন।
পরবর্তী ম্যাচ সরকারি দিসপুর বন্ধু বন্ধু ব্যাডমিন্টন বনাম zero seven,
কেমন লাগছে জানাবেন।
three each.
Is point. কে কোথা থেকে আছেন জানাবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। কেমন লাগছে জানাবেন।
W seven.